এই পরে মরবি নাকি গুগলি তুলতে গিয়ে?
কেমন মা
ছি, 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 ছি।
এবার যাবো আর একজনের যাবে আমার সঙ্গে।
ওটাতে কি আছে?
ও তো জলের বোতল আছে, এই যে জলের বোতল, আর একটা গামছা আছে। জয় গোপাল ঝুনু ব্লগে তোমাদের স্বাগত। তোমরা সব ভালো আছো তো? কেমন আছো? ভালো আছো, এটাই কাম্য করি। যাই হোক, আজকে দেখো আমি মাঠে চলে এসেছি। মাঠ থেকে যাব বিলে। বিল আছে সামনে, বিলে ওখানে শামুক, গুগলি, আবার মাছ, যেটাই পাবো ধরবো। এবার কি বলতো, টার্গেট করে এসেছি গুগলি ধরবো। গুগলির ঝাল খুব ভালো লাগে, বাড়িতে সবাই খেতে ভালোবাসে, ওটা তো এভেলেবেল পাওয়া যায় না, সেই কারণে বিলে চলে আসলাম। আর আমাদের গ্রাম সাইডে কি বলতো, সব মাঠে এমনি বিল থেকেই ধরে, পুকুরে আবার বিলে, যেখানে বলবো সেখান থেকেই ধরে নিয়ে যায়। এবার দেখো কি রোদ, এই রোদের মধ্যে যাচ্ছি। তোমরা যেন অবশ্যই এই ভিডিওটা দেখো, কেউ যেন স্কিপ করে চলে যেও না। তো আমরা তো এনজয় করবো বিলের জলের মধ্যে, আবার তোমরাও যেন এনজয় করো আমাদের সাথে থেকে। চলো যাওয়া যাক মাঠের দিকে। এই জমিটা পাটের শাক তুলছে, আয় আয় আয়, জমি নেড়ে আছে, পাটের শাক যদি দেয় তো দেবে, নেবো।
চলো চল দেখি দেয় কিনা দাদারা।
টাটকা পাটের শাক কজনা পায়। হ্যাঁ, ওপরে জমিতে নিড়াচ্ছে, নিড়াতে নিড়াতে গোড়ায় গোড়ায় পাট যেগুলো সেইগুলো সব তুলে ফেলে দেয়।
তাই তো,
ওই দেখ বস্তায় তুলছে। এ গরুতে খাবে না তুই, ইয়ে বিক্রি করবা?
এগুলো কিন্তু <laughs>
সেটাই তো। না না, আমি বলছি জমি নিড়াচ্ছে দিয়ে হয়তো ইয়ে করছে। কেন কেটে দিয়েছে কেন? তোমাদের এই পাটের জমিটা
হ্যাঁ হ্যাঁ,
সব পোকা ছিলে নষ্ট হয়ে গিয়েছে না? এইগুলো পোকা পোকা কোন শাকগুলো
দাদা এবার ভাইরাল হয়ে যাবে দাদা।
দিয়ে এগুলো সব বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ, সব বাড়ি গেলে সব বিক্রি হয়ে
এ নিবি শাক নিবি? আসার সময় নেবো দুটো।
ঠিক আছে,
বেশ, এখান থেকে নিলে অসুবিধা আছে?
যাওয়া কথা।
বেশ, নিয়ে নেবো এইখান থেকে তাহলে আসার সময় তুলে
না না,
শাক শাক নেবে, ঘুগনি নেবে, কত কিছু নেবে, সব ধান্দা করতেছে আজকে।
নেবো টাটকা। চ না, মাঠে তো এসছি ওই কথা। এ দেখো কত বক দেখো জমিতে, ওই দেখো সাদা সাদা সব ওগুলো বক।
এখনো পৌঁছাতে পারবো না।
আর এ দেখো ট্র্যাক্টর দিয়ে জমিতে চাষ হচ্ছে, দেখেছো?
দারুণ লাগছে কিন্তু।
আর মাঠটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও মাঠের জায়গাটা। আর ওদিকেও বিল চলে এসছে প্রায় কাছাকাছি। আর এ দেখো এদিকে স্টেশন,
দেখো চল্লিশ প্রায় বিলের কাছে দেখাতে পারছি না।
এই দেখো স্টেশন। আর স্টেশনে সব কিছু তুলতে পারছি না, ধোয়া উঠছে ওখানটা করে। এ দেখো স্টেশন এইটা।
এবার দেখো মাঠটা কত সুন্দর। হ্যাঁ দেখো, আর বকগুলো দেখো, ট্র্যাক্টর চড়ছে তার সত্ত্বেও বকগুলো নড়ছে না, পিছু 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 চাকায় চাকায় যাচ্ছে। দেখো ওই যে গুগুলি এটা ওটা পাবে, জমিতে জল আছে বিলের জমি তো, ওর জন্য ওইগুলো চুনো মাছ, ছোট ছোট যেগুলো মাছ তাকে চুনো মাছ বলে, সেইগুলো ওই যত চষবে হয়তো পেলো তখন খাবে পোকা মাকড়, ওর জন্য বকগুলো নড়ছে না। মা
এই পড়ে মরবি নাকি গুগলি তুলতে গিয়ে?
কেমন পড়ে গেলাম মা,
ছি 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 ছি।
লেগেছে রে, স্লিপ কেটে গিয়েছে এখানে, বুঝতে পারিনি। যা পাটা ধুইনি, নোংরা লেগে গেল। এ ওরা হাসছিস কেন? বাবারে বাবা,
সবাই দেখবে ভিডিওটা, দেখবি কেমন হাসবে তোকে দেখে। কিরে ঘুগলি পেলি?
দেখো দেখো না কত জল, নামবো কি করে? দেখ পানা বন কত, দেখো এত রোদে কষ্ট করে এত দূর থেকে আসলাম, আর দেখো ওই মধ্যেখানে জল, মনে হচ্ছে যেন একটা জঙ্গলের মধ্যে একটুখানি পুকুরের মধ্যে জল আছে। এইভাবে কি কিছু করা যায় বলো? এবার আমার তো ভয় লাগছে নামতে গিয়ে, বন জঙ্গল, আজ আর নামবো না, ওই দুটো শাক টাক তুলবো দিয়ে বাড়ি যাবো, অন্য দিন অন্য বিলে যাবো দিয়ে তুলবো, গুগলি ধরবো, মাছ ধরবো। কেননা এই বিলটা যে এরাম আমাদের জানা ছিল না। এবার বিল আছে, আমি জানি বিল বানিয়ে শামুক গুগলি সবই থাকবে, ওর জন্য এসছি। এরম যে ঠকবো আমরা এসে রোদে গরমে, আমরাও তো বুঝতে পারিনি। তা যাই হোক, এইটুকুই যেন তোমরা দেখো, এইটুকুই ভালো লাগবে। মাঠের অনেক সিনই তো তুললাম তোমাদের জন্য। তা বাড়ি যাওয়া যাবে এবার, এবার শাক তুলবো দুটো দিয়ে বাড়ি চলে যাব।
শেষ করবি নাকি?
হ্যাঁ এবার যাই উঠি।
ঠিক আছে, উঠাই উঠাই।
উঠছি বাবা, উঠে পড়বো তো। এই দেখো এখানে শাক কটা তুলছি, আর কি বলতো হাঁপিয়ে গেছি রোদের মধ্যে, খুবই কষ্ট হচ্ছে। আর এবার বাড়ি যাব, আর ভালো লাগছে না। কত দূর হেঁটে হেঁটে গেছিলাম বলো তো, আধ ঘন্টার বেশি। ওখানে গিয়ে তো জিরো হাতে ফিরে আসতে হলো। যাই হোক, এই শাক কটা না নিয়ে গেলে বাড়িতেও বোধহয় মান সম্মান থাকবে না। আর কি বলতো, আরও তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি কেন, বাড়িতে একটা নিমন্ত্রণ আছে, বাড়ি থেকে বারবার ফোন করছে, সেই কারণে এবার বাড়ি যাব। স্নান টান করে সেখানে আবার যেতে হবে নিমন্ত্রণ বাড়ি, প্রায় 1টা বাজতে যাচ্ছে। এবার তো বাড়ি যেতে হবে বলো, নিমন্ত্রণ বাড়ি তো বেশি বেলায় যাওয়া যায় না, এই কারণে আর কিছু করছি না মাঠের মধ্যে, এবার বাড়ি যাই। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে নিয়ে তোমরা আমাকে তোমাদের ফ্যামিলিতে জয়েন করে নাও, আর তোমরা আমার পাশে থাকো। এইটুকুই, বাই।